কংগ্রেচুলেশন সোনার ভারত ভাই। তো ইদানিং দেখলাম 20,000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, যার লাগে একটু উৎসাহিত করার লাগে আমি গামছা দিয়ে বরণ করি। আর তো এখানে দর্শক হলে দেখতরা সোনার ভারত অর্থাৎ দিলওয়ার ভাই 20,000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। এখানে 20,000 মানুষের ফলো করছেন, 20,000 মানুষ কম নাই কিন্তু ভাই, কারণ এক কইয়া 100 হয়েছে, 1000 হয়েছে, 2000, 5000 থেকে 20,000 হয়েছে। ইনশাল্লাহ একদিন 20 লাখ হইব।
জি
কন্টিনিউ করিয়া যাও, কাজ চালাইয়া যাও, যেগুলা ইনফরমেশন দিলে সোসাইটি উপকৃত এবং নিজে উপকৃত। সবসময় ভালো ভিডিও, ভালো থিঙ্কিং কর ভিডিও বানাও, আমি দেখি আর যার লাগে আমি অ্যাপ্রিসিয়েট করি আর ভালো ভিডিও বানাও। তো ইদানিং কিছু নেগেটিভ কমেন্ট দেখছি, এই নেগেটিভ কমেন্টের দিকে চাইও না। ইদানিং কিছু নেগেটিভ কমেন্ট দেখছি আপনার মানে লাইভও বা ভিডিও, হয়তো এগুলোর থেকে মনে খারাপ লাগতে পারে, কিন্তু খারাপই একবারেও আনিও না। কারণ তোমার মধ্যে দেখছি আমি মাঝে মধ্যে হয়তো বেশি কথা কইলে, এমনি তো নর্মাল কথা কইলে কোনো অসুবিধা হয় না, বেশি যখন কথা কইবা নন স্টপ তখন মাঝে মধ্যে হয়তো স্টিমারিং বা তুতলামির একটু প্রবলেম I যায়।
জি
এটা ভাই তোমার দোষ নয়, এটা হয়তো তোমার ন্যাচারাল আল্লাহ তাআলার পক্ষ থেকে।
জি
তবে চেষ্টা করবাই, আল্লাহর কাছে দোয়া করবাই, বা আমরাও করবো যাতে মানে উচ্চারণ এবং কথাগুলা ক্লিয়ার হয়। তো এগুলার থেকে মানে দর্শক হলে যে কমেন্ট করেন এগুলা বহুত খারাপ এবং নিন্দনীয়, এগুলা বলা নাই ভাই। কারণ আজকে আমারে সুস্থ দিছে, চোখ দিছে, তান্ডে চোখ দিছে, অনেক মানুষ আছে চোখ নাই, হাত নাই, হাঁটিতে পারত না। তো এরার তুলনায় আমরা আল্লাহ আরো ভালো রাখছে, আল্লাহ সবরে ভালো রাখতো এবং সুস্থ রাখতো, ওটা আমরা দোয়া করতাম।
জি
মানুষের নেগেটিভ কমেন্ট করিয়া মানুষের ডিমোটিভেট করা এটা খুব বাজে একটা জিনিস। আজকে মানে নেগেটিভ কমেন্টগুলো যদি পড়িয়া আজকে তান পড়ার মানে মনের মধ্যে যদি একটা খারাপ লাগে যে এটা তো ন্যাচারাল, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার মাথার মধ্যে একটু বাড়ি আছে, ওটার থেকে যদি মানুষে বাজে কমেন্ট করিয়া আমার ডিমোটিভেট করানোর এরকম মনে একটা যদি খারাপ লাগে তখন বদদুয়া লাগিব, আর বদদুয়ায় মানুষের কিতা করে ধ্বংস করিলে, আর মানে মানুষের দোয়ায়ও কিন্তু মানুষের ভবিষ্যৎ বদলাই দিতে পারে, ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো এর লাগি আমরা কেউ যদি বালা কাজ করে তারে আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করতাম, কেউ যদি ভুল করে, মানুষ মাত্র ভুল যদি হয় তারে আমরা ভুল শুধরাইয়া দেওয়ার চেষ্টা করতাম, এবং আমরা প্রকৃত মানুষ হিসাবে ভুল হইব 100% ন্যাচারাল। আমরা মানুষ ভুল থেকে মুক্ত নয়, ভুল হতে পারে।
জি।
তবে কেউ যদি ভুল ধরাইয়া দেয়, আমি যদি বুঝি 100% আমার ভুল হয়েছে, তার মানে আমি ভুল স্বীকার করা এটা মানে মনুষ্যত্বের একটা কোয়ালিটি বা গুণ মনে করি। ভালো ভিডিও বানাইয়া যারা অ্যাপ্রিসিয়েট করিয়া তো ওরকম আরো কন্টিনিউ করিয়া যাও, যেগুলা সোসাইটি মানে পজিটিভ বা পজিটিভ মেসেজ পায় সোসাইটি। তো সম্মানিত দর্শক, আপনারা 20,000 মানুষের সাপোর্ট করছেন, ইনশাল্লাহ একদিন 20 লাখ মানুষের সাপোর্ট করবা। আপনারা কন্টিনিউ করিয়া যান, দোয়া আছে সবর লাগিয়া। ধন্যবাদ। এই বিষয়ে আপনি কেতা কইবা একটু কয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে লুবাব ভাই আমার অ্যাপ্রিসিয়েট করার লাগিয়ে আমি প্রথমে তাদের ধন্যবাদ জানাই। আর অ্যাকচুয়ালি বিগত দিনে যে ভিডিও আমার অনেক ভাইরাল হয়েছিল, কথার মধ্যে যে স্টিমারিং প্রবলেম হয়েছিল, তো এই প্রবলেম থেকে অনেকজনে ব্যাড।